আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম এবং আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাব আমার সাম্প্রতিক ভ্রমণের একটি সুন্দর স্থানে। এটি ছিল এমনই একটি স্থান যেখানে প্রকৃতি আমাকে ঘিরে রেখেছে এবং আমি শান্তির মধ্যে হারিয়ে গিয়েছি। শরতের শুরুতে ফুটে ওঠা কাশফুলে প্রকৃতিটি ছিল সৌন্দর্য এক ঋতুর চাদরে ঘেরা। কাশফুল সম্পর্কে কিছু তথ্য দিতে চাই আপনাদের। দক্ষিণ এশিয়ার এটি হলো অনেক লম্বা এবং বহু বর্ষজীবী একটি ঘাস। শরৎকালে ফোটে এই ঘাস এবং বাংলার সংস্কৃতির সাথে গভীর একটি সম্পর্ক রয়েছে, যেটি কিনা প্রকৃতির যে সৌন্দর্যটি রয়েছে ঋতু পরিবর্তনের কারণে তাকেই মনে করিয়ে দেয়। এই মুহূর্তটিকে প্রকাশ করতে কিছু কবিতার অংশ শোনাতে চাই আপনাদের। বাতাসে ভেসে আসে সাদা এই ফুলের গান, শরৎ আসে মৃদু আর স্নিগ্ধতায় মনে লাগিয়ে টান। কাশফুলগুলো বাতাসে দোলে, তৈরি হয় প্রকৃতির এক নতুন সুর। এই আলিঙ্গনে আমরা দুজন হারিয়ে যাই বহুদূরে। প্রকৃতির কি সুন্দরভাবে শান্তি এবং সৌন্দর্য প্রকাশ করার নিজস্ব ভাষা রয়েছে, তাই না? এখানে এসে বুঝতে পারি কতটা গুরুত্বপূর্ণ একটু থেমে গিয়ে চারপাশের সৌন্দর্যকে উপভোগ করা। এই সুন্দর যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করে থাকেন তবে অবশ্যই সাথে থাকবেন এবং আরও এমন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করার কথা একবার হলেও ভাববেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন করে। ততক্ষণ পর্যন্ত প্রকৃতির কাছে থাকুন এবং চারপাশের প্রকৃতিকে আবিষ্কার করতে থাকুন।